কি বাবা, বিচরণ পাগল দিয়েছে আমার নাম, আমি আপনাকে করি প্রণাম। সদানন্দ ব্রহ্মচারী খুব সুন্দর সুন্দর প্রশ্ন করি, সে করেছে প্রস্থান। আমি তার প্রশ্নগুলো ধরে ধরে, এই যে মানুষটা ভাসতেছে আখিলরে, কারণ কি আমি যে ওপার বাংলার কথা বলেছি ওনার মনের মধ্যে লেগেছে সেটা। ওই ওনার বাবার নাম শশী বিশ্বাস। তাহলে আমাদের ওপার বাংলায় এখনো আমাদের আছে নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস। এই জন্য সেখানে যখনই তাদের উপর অত্যাচার হয় আমার কষ্ট হয়। বাবা সাহেব ডক্টর বি.আর. আম্বেদকর বলেছিলেন যে হিন্দু মুসলমান একসঙ্গে বাস করা সম্ভব নয়, জনবিনিময় হোক। যখন হিন্দুস্তান পাকিস্তান হলো, তাহলে হিন্দুস্তানের মুসলমান পাকিস্তানে পাঠিয়ে দাও, পাকিস্তানের হিন্দুদের এদেশে নিয়ে আসো। করে নাই তখন। যাদের আমরা বড় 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 তকমা দিয়ে রেখেছি, তারা করে নাই। সেই পণ্ডিত জওহরলাল নেহেরু, গান্ধীজি, তাদের হাতে তখন ছিল সব কিছু। যদি ওই টাইমটা করে দিত যে বিনিময় করে এ জায়গার সম্পত্তি তোমরা দিয়ে দাও হিন্দুদের, ওই জায়গার সম্পত্তি নিয়ে নাও, মেয়েরা চলে যাও, সেটা তো হয় নাই। আর কতদিন এই মানুষগুলো এই মারামারি কাটাকাটির মধ্যে পড়বে? হরিবল, এটা যেন এবার একদম পরিসমাপ্তি হয়। হয় ও দেশের হিন্দুদের নিয়ে আসুক, সব দরকার নাই। ওরা আল্লাহু আকবর কয়ে নাচিয়ে বেড়ে গেলামটা ওই আমাকে কি, আমরা হরিবল কয়ে ডাঙ্কা বাজাবো, আমাদের সব হিন্দু নিয়ে আসুক ভারতবর্ষে। নাকি খারাপ কথা বললাম নাকি? আপনারা কি বলেন? কেন আমাদের মা বাবা ভাই বোন তাদের উপর এইভাবে অত্যাচার চলতেই থাকবে, চলতেই থাকবে? তোমরা যা করবা নিজেরা করি বেড়াও গিয়ে। আরো কয় কি, 7 দিনের মধ্যে কলকাতা নিয়ে যাবে। বাংলা, বিহার, উড়িষ্যা, ওরে ভাষা। শালা কয় মতুয়ারা পেশাব করে দিলিও তো বাইরে যাবে না কোন জায়গাটা ঠিক নাই। হ্যাঁ, কারণ কত বড় সাহস ভাবতে পারিছেন? তা আজকে নির্মল ভালো প্রশ্ন করেছে, সদানন্দ ব্রহ্মচারী নাম ধরে প্রথম প্রশ্ন করেছে পাগল কয় কেন মতুয়াদের? বিচরণ পাগল, ভালো কায়দার প্রশ্ন। কিসে কিসে পাগল হয় তাও আবার দিয়েছে পরিচয়। এই এক পাগল সব পাগল নয়, তুমি তো ছোট করে নাম সব বৌরি ডাকলি মায়েরও খাতি হয়, আবার গা টিপিয়েও দেয়। তুমি তো এর প্রমাণ দিয়ে গেলে কি দুটি বউ দুইজন, আর একজনকে ছোট করে ডাকিছে সুচি সুচি, আর একজন সে তো একবারে এসে বেশ গা টিপে দিয়েছে, গরম জল দিয়ে পাও দোয়াই দিয়েছে। আর একজনের নাম বিচিত্রা, তারে কইছে বিচি বিচি।
সে তো মুড়ো জাটা দেশ। তা সব জায়গায় ছোট নামে কাজ হয় না, সব জায়গায় সব পাগলে এক হয় না, কি ঠিক কি না? <laughs> কায়দা আছে সব জায়গা, কিন্তু ওতে কাজ হয় না। তোমার এই পাগল ওই সুচি বিসির মতো কইছো তুমিও, তোমার হচ্ছে বিসি পাগল আর আমাকে হচ্ছে সুচি পাগল। হরিবল হরিবল। তোমার হচ্ছে বিসি পাগলের দল, আমার হচ্ছে সুচি পাগলের দল, বোঝো না কি? এইবার তোমার বিসি সামলাও। আমার না সব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাইরি। এখনো বলিছে, কারণ আমার কাটনি দিতে হবে না। আমরা হচ্ছে সুচি পাগল আর তোমরা হচ্ছে ওই বিসি পাগল। ওর গল্প দিয়েই ওরে দিলাম শেষ করিয়ে। জয় হরি বল। কেউ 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 আবার আছে চিন্তা পাগল, চিন্তা পাগল, চিন্তা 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 করতে করতে চিন্তা পাগল আছে না কি? কেউ আবার শিফু পাগল, শিফু। জয় হরি বল। কি বাবা, তোর বোন নাম তো শেফালি, ডাকিস নাকি শিফু কইয়া ডাকিস নাকি? হরি বল হরি বল হরি বল। অনেকে আছে মিতা পাগল, মধু পাগল, মধু পাগল। এই চুপ করে থাক, কথা কবি না ওঠে। তাহলে আমি এবার গান গাই আরম্ভ করি নাকি? হ্যাঁ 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 হ্যাঁ
Hello hello hello.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো একটু আউটে দিও, হ্যাঁ? দোতারা বেহালা একটু আউটে, বড় বক্সে, বড় বক্সে একটু দাও দোতারাটা। মনিটরটা একটু কমবে, দোতারার মনিটর একটু কমিয়ে বড় বক্সে একটু দাও। বাহ বাহ, বেহালাটা বড় বক্সে, বড় বক্সে বাড়বে, টোন কমবে, বেহালার টোন কমবে। বাহ, টোন থাকলে চিক চিক করে ভালো লাগে না। জয় জয় বাবা হরিচাঁদ, গুরুচাঁদ, তারক চাঁদ, হীরামন গোলক চাঁদ, অশ্বিনী গোপাল চাঁদ বৃতে এক এবার হরি হরি বল। জয় জয় সকল সনাতনী অবতার বৃতে একবার হরি হরি বল।
হরি।
ওই দেখ কহে পাগলে ধুলা মেখে, এসে নাই। ওই দেখ কহে পাগলে, ঠিক করে নাও, ঠিক করে নাও। ওই দেখ কহে পাগলে ধুলা মেখে নাচিতেছে হরি বলে। আরে তোরা কে যাবি পাগলের দলে? ও তোরা
কে যাবি পাগলের দলে, তোরা কে যাবি পাগলের দলে?
ওই দেখ কয়ে পাগলে ধুলা মেখে,
কয় পাগলে ধুলা মেখে,
ওই দেখ কয়ে পাগলে, একটু রিভাইভ, কয়ে পাগলে ধুলা মেখে নাচিতেছে হরি বলে।
কে যাবি পাগলের দলে, তোরা কে যাবি পাগলের দলে?
শান্তি হরির যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধু গোসাই পাগল হেরিয়ার যত পুরুষ নারী, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মনে একবার হরি বলে নাম দুর্বলের বলে নাম বিনে কি আছে বলে ভব সংসারে। যে জন করে হরি চিনতে হরি করে তার চিনতে অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। তাই বলি মন রসনা তেজে বিষয় বাসনা, কেলে সোনার উপাসনা করসার। ওই যে হরি দীনবন্ধু পাইলে তার কৃপা বিন্দু ভব সিন্ধু সেদিন হবি পার। মনশিক্ষা করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। হ্যাঁ, আজি সনাম করিয়া বর্জন নাম ধরিব বিচরণ, বন্দনা করি বিচরণের রাতুল চরণ। বিচরণ পাগল যিনি তালতলার অধিবাসী ছিলেন তিনি, সিদ্ধ মহাত্মা ছিলেন একজন, যার নিজের স্ত্রী মারা গেল, কাসিমের আত্মা ধরে বাঁচাইয়েছিল। ভেবে একটু দেখা ভালো, কত বড় সেজন মহাজন। যার স্ত্রী মারা গিয়েছিল, কাসিমের আত্মা তাই ধরে সেই মরা বউরে বাঁচাই দিয়েছিল এবং সবাইকে মানা করেছিল, তোমাদের চাপে পড়ে কাসিমের আত্মা ধরে বাঁচাই দিলাম আমার বউডারে, খবরদার করি মানা, তোমরা এই বাড়ির কাছে কেউ এসো না, তাহলে কি কামড় না খেয়ে যেতে পারবা না। কাসিমের স্বভাব সে তো ছাড়তে পারেনি। সেই বিচরণ পাগলের ভূমিকায় আজকে গান গাওয়ার দায়িত্ব দিয়েছে আমায়। আমার মতো নরাধমের কি সেই ভূমিকা দাঁড়ানো শোভা পায়? বাবা গুরুচাঁদের অতি প্রিয় পাত্র, আমি সবাই বলি অত্র, এমন মানুষ কয়জন পাওয়া যাবে? আজকে তার ভূমিকাতে দাঁড়াতে হবে সভাতে। বিচরণ তুমি আশীর্বাদ দিও তবে। পাগলে বিচরণকে প্রণাম করি, এইবার তার ভূমিকা ধরি। কবি গানে হলাম দণ্ডায়মান, আমি অসীম সরকার আর নই, মনের কথা খুলে কই। মাঝে মাঝে টোন বেড়ে গেলে কিন্তু ওই কেউ করে ওঠে, দিলাম সমাধান। একবার টিউনটা করে আর হাত দেবেন না মাইকের উপরে, তাহলে এক জায়গায় যদি মাইক রয় দেখবেন সাউন্ড হবে ভালো।